এই যে দেখি তোমার মুখটা দেখাও তো, তাকাও। এই যে আমার বরের মুখে অনেক ব্রণ ছিল, অনেক কালো দাগ ছিল, তো মাশাআল্লাহ অনেক ভালো হয়ে গেছে। এই যে দেখেন, এই ক্রিমটা ব্যবহার করে, এটা হচ্ছে ওষুধের দোকান, এটা হচ্ছে ওষুধের দোকানে পাওয়া যায়। এই ক্রিমটা অনেক মাশাআল্লাহ অনেক অনেক ভালো। তো আপনারা, হ্যাঁ বলো, হ্যাঁ এটা অনেক ভালো।
এটা কি গোলাপ জেল ক্রিম। এটা নিয়ে আমার মুখের দাগ এবং কালো মেস্তা চলে গেছে। এটা ওষুধের দোকানে ভরে ভরে আপনারা পাবেন। তো আমি এখন এটা নেব।
তো এটা কিন্তু দুইটা নিতে হবে, হ্যাঁ
আসলে এটা দুইটা নিতে বলছিল, কিন্তু আসলে আমার বেশি নেওয়া হয় না, তো আজকে আমি আবার নেব।
একটাই তো এখনো ফুরায়নি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দাও। তো ক্রিমটা মানে,
যে এটা হলো সোনার মতো করে নিতে হয়,
হ্যাঁ ক্রিমটা
সোনার মতো করে নিয়ে রাতে রাতে ঘুম পাড়তে হয়। আর
তো আপনারা এটা ছোনোর মতো করে নিবেন, তারপরে যখন যেখানে যেখানে দেখবেন দাগ, তো সেখানে সেখানে হালকা করে লাগিয়ে রাখবেন। আর সকালে আপনারা সাবান দিয়ে মুখটা ধুয়ে ফেলবেন, দেখবেন অনেক উপকার হবে আপনাদের।
আর এটা নিয়ে কিন্তু রোদে যাওয়া যাবে না, সকালবেলা ধুয়ে ফেলতে হবে। এটা কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটা কিন্তু ওষুধের দোকানেই শুধু পাওয়া যায়, অন্য কোথাও পাওয়া যায় না।
তো আমার বর তো প্রতিদিন এভাবে নিতে পারে না, তো আমি দিয়ে দেই। ও নাকি একা নিজে নিজে নিতে পারে না, তাই আমাকেই দিতে হয়। তো এখন আমি ক্রিমটা দিয়ে দিচ্ছি। তো আপনারা সবাই ভালো থাকবেন আশা করি। আর এই ক্রিমটা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন, বিশেষ করে যাদের ব্রণ আছে, কালো দাগ আছে। তো আপনারা সবাই ভালো থাকবেন।